সুদীর্ঘ বছর ধরে আপনার অক্লান্ত পরিশ্রম, অবিচল কর্মনিষ্ঠা, ত্যাগ আমাদের অভিভূত করেছে। এলাকার সর্বাঙ্গীন উন্নতি বিধান ও কল্যাণের প্রচেষ্টায় আপনি একজন নিবেদিত প্রাণ। আজকের এই পূর্ণ দিনে আপনার মতো একজন গুণী ব্যক্তিকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করতে সুযোগ পেয়ে আমরা ধন্য। আপনার সুমহান নেতৃত্বের আদর্শে আমরা তথা এলাকা পুষ্ট। আপনার অনুপ্রেরণায় আমরা সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে থাকার উৎসাহ পাই। আপনার সাহায্যে এলাকা হয়েছে উন্নত, পেয়েছে আশার আলো, দেখেছেন ধারাবাহিক উন্নয়নের স্বপ্ন। আপনার গুণ ও সহযোগিতা দু চার কথায় শেষ করার নয়। আপনার সুদীর্ঘ কর্মময় জীবন এবং সুস্থ আয়ু কামনা করি। আনখা মা স্মৃতি সমিতির পক্ষ থেকে এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি আপনাকে। আপনি আমাদের এই শ্রদ্ধার্ঘ্য গ্রহণ করুন।
ধন্যবাদ।